বান্দা হয়, এদের ভিতরে লোভ থাকবে না। বিশ্বাস করেন, আজকে হাদিসটা দেখছিলাম, হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহ নবী ইন্তেকালের পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন নবী সাহাবীরা, বাবা আলী, আল্লাহ নবী উম্মতে মুহাম্মাদের জন্য খাস কি কোনো জিনিস রেখে গেছেন? তো হযরত আলী বলছেন, আল্লাহ নবী খাস এমন কোনো জিনিস রাখে নাই, তবে আল্লাহ নবী যে আমার জুলফিকার যে তরবারি ছিল, তরবারির একটা খাপ থাকে, খাম। বলছে আল্লাহ নবী ওই খামের ভিতরে চারখানা চিঠি সাহাবা হুজুর দিগকে নিয়ে আল্লাহ নবী চারখানা চিঠি ওই খামের মধ্যে দিয়ে গিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই ছিল খাস উম্মতের জন্য। খুব ভাইটাল কথা, ভালো করে শোনেন। চারখানা চিঠি লিখে আল্লাহ নবী চলে গেছেন। এখন হযরত আলী ওই চিঠি বার করে সাহাবীদের মাঝখানে বর্ণনা দিচ্ছেন। বাবা নবী সাহাবীরা, ওই চিঠির সারমর্ম ছিল, একটা চিঠি বার করে দেখছে ওই চিঠিতে লেখা আছে লাআনাল্লাহু মান জাহাবাল্লাহ, পৃথিবীর জমিনে যারা আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে প্রাণী জবে করে এদের প্রতি আল্লাহর লানত প্রাপ্য, আল্লাহর তরফ থেকে অভিশাপ আছে। কথা বললেন না? ওই চিঠিতে আল্লাহর নবী লিখে দিয়ে গেছে, আল্লাহর নাম ছাড়া কোনো প্রাণীকে জবে করা ওই ব্যক্তির প্রতি লানত প্রাপ্য, ওই ব্যক্তি যদি মারা যায় ওর কবরের আযাব কোনোদিন মাফ হবে না। কারণ আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহ রসুলের দ্বারা বলেছেন, রসুল বলেছেন পৃথিবীর জমিনে আল্লাহ ছাড়া কেউ কোনো বিপদ থেকে মুক্তি দিতে পারে এই বিশ্বাস যদি আসে তার প্রতি আল্লাহর লানত হবে। বর্তমান যুগে লক্ষ্য করে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে আজমি শরীফে আপনার খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে গিয়ে বলছে, খাজা বাবা আমার ছেলে দাও। এরম যন্ত্র আছে না নাই? গোরাচাঁদ পীর আব্বাস আলী হালোয়ার জমিনে গিয়ে বলছে, গোরাচাঁদ পীর আব্বাস আলী হুজুর আমার ছেলে দাও। আচ্ছা বাবু, আল্লাহ ব্যতীত পৃথিবী কোনো বান্দার ছেলে দেওয়ার ক্ষমতা আছে? জোরে বলেন, ক্ষমতা নাই। আল্লাহ পাক বলছে ওদের প্রতি লানত বর্ষিত, আল্লাহর অভিশাপ আছে, এরা যত রোজা নামাজ করুক না কেন আল্লাহর দরবারে কবুল হবে না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, দ্বিতীয় চিঠি বার করা হলো। দ্বিতীয় চিঠি লেখা আছে কি? আল্লাহ রসুল বলেছে লাআনাল্লাহু মান সারাকা মানারাল আরদি। আল্লাহ রসুল বলে গেছেন পৃথিবীর জমিনে ওই ব্যক্তির প্রতি আল্লাহ পাকের লানত যারা জমির সীমানা চুরি করে। কি করে? জমির সীমানা চুরি করে। ভালো করে শোনেন, বর্তমান যুগে আমাদের ঘরে কিছু সংখ্যক যন্ত্র আছে, এ জমির আলগুলো ছিটে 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 কাটিং করে এমন করেছে বাবু, এই জমির মাথায় গেলে মনে হয় পুলসিরাতের কথা মনে পড়ে। আপনি যে আলের উপর হেঁটে যাবেন সেরকম কোনো লাইন নাই, ছিটে ছিটে এমন করেছে। কথা বললেন না? আল্লাহ রসুল বলছেন জমিন সীমানা চোর, এই ব্যক্তির প্রতি আল্লাহ পাকের অভিশাপ লানত রয়েছে। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইরা, এই জন্য আল্লাহ রসুল আরাফার ময়দানে দাঁড়িয়ে দোয়া করেছিল, আল্লাহ আল্লাহ আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ পাক বলেছিল, হাবিব আপনার অর্ধেকটা দোয়া কবুল করলাম আর অর্ধেকটা কবুল করতে পারলাম না।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ পাক আপনি কেন মাফ করবেন না, আল্লাহ আপনি কেন ক্ষমা করবেন না? ও যুবকেরা, হাদিস শরীফের ভিতরে এসেছে, পৃথিবীর জমিনে বান্দার প্রতি পৃথিবীর জমিনে দুইটা হক আছে বাবা। একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো আমার আল্লাহ পাকের হক, অপর হলো হুকুকুল ইবাদ, আর একটা হলো বান্দার হক। ও যুবকেরা, আল্লাহর হক বলতে বাবা, আপনার জীবনে নামাজ ছেড়ে দিলেন, আপনার জীবনে যদি নামাজ কাজা হয়, আপনার জীবনে রোজা কাজা হয়, আমার আল্লাহ পাক যদি চায় আপনাকে ক্ষমা করে দিতে পারে। ও যুবকেরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ভিতরে আপনি কি করলেন? আপনার পাশের জমির মালিকের এক হাত জমি আপনি আল ঠেলে চলে গেলেন। ওই বান্দা কিয়ামতের ময়দানে মাশরে আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে বিচারের কাঠ গলায় যদি বিচার দেয়, ও নামাজি বান্দা, তোমার জীবনের ইবাদত, জীবনের বন্দেগী কবুল হবে না। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যদি বান্দা বান্দাকে ক্ষমা না করে, আমি আল্লাহ ওই বান্দার কোনোদিন ক্ষমা করতে পারবো না। তামাম পৃথিবীর জমিনে বান্দা যদি বান্দার কাছে অন্যায় করে, ও যুবকেরা, জানাজার নামাজ দাঁড়িয়ে গেছে, পিছন থেকে মুয়াজ্জিন বলছে, ইমাম সাহেব নামাজটা বন্ধ রাখুন, একটু বাড়িতে যেতে হবে। এর কারণটা কি বলেন তো? বলছে ও ব্যক্তি মারা গেছে, এখন মোহরানা পরিশোধ করা হয়নি। ও ব্যক্তি মারা গেছে, মোহরানা পরিশোধ করা হয়নি। আচ্ছা বাবু, জীবিত অবস্থায় নিজের বিবির কাছে মোহরানাটা পরিশোধ করলাম না, আপনার জানাজার জায়গায় দাঁড়িয়ে গেছে, ওই জায়গায় দাঁড়িয়ে বলছে, ইমাম সাহেব বিবির কাছে অন্তত এজাজাতটা নিয়ে আসি। আচ্ছা, মেয়েদের মনটা সাধারণত নরম হয় না? হয় না? নরম হয়। ওই অবস্থায় গিয়ে যদি বলা হয় যে সকিনা, তোমার স্বামী মরে গেছে, তুমি কি আল্লাহর হস্তে মোহরানাটা দেড় মোহরটা ক্ষমা করে দিয়েছো? হ্যাঁ বাবু, তাই এ কি বলবে যে আমি ক্ষমা করব না? বলবে ক্ষমা করে দেব, কিন্তু একটা মান সম্মানের ব্যাপার, লোকের সামনে বলবে যে ক্ষমা করব না। যদি অন্তর থেকে বলে যে মুখে বললো ক্ষমা করে দিলাম, অন্তরে যদি মনে করে যে ক্ষমা করব না, কিয়ামতে ময়দানে মহশরে আপনি ধরা পড়ে যাবেন, আপনি বিবির হক মেরেছেন, আপনি বিবির হক মেরেছেন। তাই আল্লাহ পাক বলল, যদি পৃথিবীতে বান্দা যদি বান্দার ক্ষমা না করে, আপনার ক্ষমতা ছিল, কোনো মানুষকে আপনি মেরেছেন, আঘাত করেছেন, মনে কষ্ট পেয়েছে, ওই ব্যক্তির কাছে মৃত্যুর আগে আপনি ক্ষমা চাইলেন না, যদি আপনি ক্ষমা না চান, ওই অবস্থায় যদি আপনি মারা যান, বান্দার হক নষ্ট করে গেলেন, কিয়ামতের ময়দানে মহশরে আপনার ধরা পড়তে হবে। এই জন্য রসুল বলেছে, যারা জমিনের আল ঠেলে আর জমিনের সীমানা চুরিকারী, এদের প্রতি আল্লাহ পাকের লানত আছে।